সাল্লাইনাল মাগরিবা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূলের সাথে মাগরিবের সালাত আদায় করলাম। নামাজের পর আমরা একে অপরকে বললাম, লাউ জালাসনা হাত্তা নুসাল্লিয়া মাআহুল ইশা। মাগরিব পড়ার পর আমরা একদল আরেক দলকে বললাম, আজকে বাসায় না গিয়া বসে থাকি এশা পর্যন্ত, এশার নামাজের সময় হইলে নবীজির সাথে এশার নামাজটা পইরা বাসায় যাব। এরকম হইতে পারে না? অনেক সময় মাগরিব পড়লেন, পইরা বসে রয়েছেন মসজিদে, এশা পইরা বাসায় গেছেন। তো সাহাবীগণ বললেন, লাউ জালাসনা হাত্তা নুসাল্লিয়া মাআহুল ইশা, আজকে যদি নবীর সাথে এশা পড়া পর্যন্ত বসে থাকতাম, নামাজটা পড়তাম, বাসায় যেতাম। সাহাবীগণ বলেন, ফাজালাসনা, আমরা বসে রইলাম। বসে বসে যখন আমরা অপেক্ষা করতে লাগলাম, ফাখরাজা আলাইনা, নবীজি আমাদের সামনে আসলেন। আসার পর আমাদেরকে বললেন, মা জিলতুম হাহুনা, আরে তোমরা এখানে কতক্ষণ বসা, মাগরিব পরে এখনো যাওনি, কতক্ষণ বসা? সাহাবীগণ জবাব দিলেন, সাল্লাইনা মাআকাল মাগরিবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সাথে মাগরিবের সালাত আদায় করলাম। করার পর আমরা নিজেরা বলা বলি করলাম, যদি আমরা লাউ জালাসনা হাত্তা নুসাল্লিয়া মাআকাল ইশা, আমরা নিজেরা বললাম আমরা আপনার সাথে এশার নামাজ আদায় করা পর্যন্ত যদি বসে থাকতাম, এই কারণে আমরা এখনো বসা। নবীজি তাদেরকে বললেন, ভালো কাজ করছো। কি করলেন? তাহলে মাগরিব থেকে এশা পর্যন্ত বসা, নবীর সাথে এশা পড়বে। নবীজি এটা শুনে কি বলছেন? এই কথা বলার পর ফারাফা রাসাহু ইলাস সামা, দেখেন কথাটা বুঝেন, হাদিস বুঝেন, এটা আমার দিকে তাকান। নবীজি নার মাথা মুবারক আকাশের দিকে উঠাইছে, মাথা আসমানের দিকে উঠাইছে। ওয়া কানা কাসীরাম মিম্মা ইয়ারফাউ রাসাহু ইলাস সামা, সাহাবীগণ বলেন আল্লাহর নবী প্রায় সময় আসমানের দিকে তাকায়া থাকতেন, মানে হঠাৎ মাথা উঠাইছে। তো সাহাবীগণ বলেন নবীজির অভ্যাস ছিল এরকম, প্রায় সময় খালি আসমানের দিকে মাথা উঠায় রাখতেন, এই জন্য মাঝে মাঝে আসমানের দিকে তাকায়। এটা ছাদের থেকে হইলে ভালো হয়, মাটির থেকে আবার তাকায় না, পরে আশেপাশে ঝামেলা আছে। কি আছে? গ্রামগঞ্জ হইলে ঠিক আছে, কিন্তু শহরে যদি আপনি রাস্তাঘাট থেকে উপরে তাকান ঝামেলার সম্ভাবনা, ছাদ থেকে তাকাইলে ঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ সময় আসমানের দিকে মাথা উঠে, তো আসমানের দিকে মাথা উঠায় বললেন, আন-নুজুমু আমানাতুন লিস-সামা, নবীজি বললেন আসমানের এই তারকাগুলা আসমানের জন্য নিরাপত্তা স্বরূপ। তারকা আসমানের নিরাপত্তা। ফাইযা যাহাবাতিন নুজুম আতাস সামাআ মা তুআদ। নবী বলেন তারা যদি চলে যায়, তারকা যদি বিলীন হয়ে যায়, তারকাগুলি যদি শেষ হয়ে যায়, আসমানের উপর চলে আসবে, আসমানের সাথে যে ওয়াদা, ওই ওয়াদাটা চলে আসবে। এর মানে হলো তারকা যেদিন চিরতরে বিলীন হয়ে যাবে সেদিন আসমানের উপর কিয়ামত এসে আসমান ধ্বংস। তাহলে আসমানের নিরাপত্তা কারা? তারকা। তারকা যেদিন চিরতরে বিলীন হয়ে যাবে আসমান ধ্বংস হয়ে যাবে, চৌচির হয়ে যাবে। এরপরে বললেন ওয়া আনা আমানাতুন লি আসহাবি। নবী বললেন তারকা যেমন আসমানের নিরাপত্তা স্বরূপ, তারা না থাকলে যেমন আসমান শেষ হয়ে যাবে, আমিও আমার সাহাবীদের জন্য নিরাপত্তা স্বরূপ। কথা বলছেন? ফাইদা যাহাবতু, আমি যদি চলে যাই, আতা আসহাবি মা ইউআদুন, আমার সাহাবীদের কাছেও একের পর এক বিপদ আপদ আসতে থাকবে, ফিতনা ফাসাদ আসতে থাকবে। আসমানের তারকা বিলীন হয়ে গেলে যেমন আসমানের উপর বিপদ আসবে, আসমান চৌচির হয়ে যাবে। নবী বলেন আমি আমার সাহাবীদের নিরাপত্তা, আমি চলে যাওয়ার পর আমার সাহাবীদের কাছে একের পর এক বিপদ আসবে। এরপর আল্লাহ নবী বলেন আসহাবি আমানাতুন লি উম্মতি, আর আমার সাহাবীগণ হলো আমার উম্মতের নিরাপত্তা। সাহাবীগণ আমার উম্মতের নিরাপত্তা। ফাইদা যাহাবা আসহাবি, আমার সাহাবীগণ যখন চলে যাবে, আতা উম্মতি মা ইউআদুন, তাহলে উম্মতের উপর বালা মুসিবত গজব একের পরে এক বিপদ আসতে থাকবে। যেই বিপদ একের পর এক আমরা ফেস করতেছি, একের পর এক বিপদ আসতেছে, এক পর্যায়ে কিয়ামত এসে যাবে। তাহলে আমাদের জন্য সাহাবীগণ কি বলেন? আমাদের জন্য সাহাবীগণ কি? নিরাপত্তা স্বরূপ। এই ঘোষণা নবীজি বলেছেন। তাহলে যারা আমাদের জন্য নিরাপত্তা স্বরূপ ছিল তাদেরকে সমালোচনা করা কি উচিত? সাহাবীদের ব্যাপারে ছয় নম্বর কথা, সাহাবীগণ এই উম্মতের জন্য কল্যাণ। নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহর কিতাব আস-সিলসিলাতুস সহিহা, এই কিতাবের বত্রিশশো তিরাশি নম্বর হাদিস, তিন হাজার দুইশো তিরাশি, এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআনি ওয়া সাহাবানি। অনুবাদটা মন দিয়ে শুনেন। তোমরা ততক্ষণ কল্যাণের মাঝে থাকবে যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমি নবীকে দেখেছে আর আমার সান্নিধ্য লাভ করেছে।
বুঝছেন? তোমরা ততক্ষণ কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমাকে দেখেছে আর আমার সান্নিধ্য লাভ করেছে। এরপরে কি বলে দেখেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবানি। তোমরা ততক্ষণ কল্যাণের মাঝে থাকবে যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখেছে। না বুঝেন নাই? প্রথমে বললেন আমার সাহাবী, পরে বললেন আমার সাহাবীদেরকে যারা দেখেছে তাবি, এরপরে বললেন ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআ মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবা মান সাহাবানি। তোমরা ততক্ষণ কল্যাণের মাঝে থাকবে যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখেছে আর তাদেরকে যারা দেখেছে, তারা যতক্ষণ তোমাদের মাঝে থাকবে ততক্ষণ কল্যাণের মাঝে থাকবে তোমরা। মানে তাবে তাবিঈনরা তোমাদের মাঝে যতদিন থাকবে ততদিন কল্যাণের মাঝে থাকবে। এই হাদিস দ্বারা কি বোঝা যায়? একের পর এইভাবে দেখতে দেখতে আল্লাহর ওলি বুজুর্গরা যারা এরকম দেখতে দেখতে সিলসিলা ধারাবাহিকতা এই পর্যন্ত আসছে, এই তাদেরকে আমরা যতদিন দেখব, তাদের সান্নিধ্য লাভ করব, ততদিন আশা করা যায় কিছু না কিছু কল্যাণের মাঝে থাকবে। কল্যাণটা দিন বাই দিন কমবে। এই জেনারেশনের আলেমরা বিদায় নিবে, পরবর্তীতে কল্যাণ আরো কমবে, পরবর্তী ওলামায়ে কেরাম বিদায় নিবে, কল্যাণ আরো কমতে থাকবে। এই জন্য চেষ্টা করা কোনো হক্কানি আল্লাহওয়ালা কোনো আলেমের সাথে সম্পর্ক জুড়ে রাখা। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে সাহাবিগণ উম্মতের জন্য একটা জানলাম নিরাপত্তা, আর একটা জানলাম কল্যাণ। সাহাবিদের মর্যাদা রক্ষা করার জন্য রসুল হুকুম করেছেন। বলেন বাংলাটা কি বললাম? সাহাবিদের মর্যাদা রক্ষা করতে রসুল হুকুম করেছেন। ইবনে মাজাহ হাদিসের কিতাব, হাদিস নাম্বার তেইশশো তেষট্টি, দুই হাজার তিনশো তেষট্টি, দুই তিন ছয় তিন। এই হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, খতাবানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, হযরতে ওমর আমাদের মাঝে খুতবা দিচ্ছিলেন। খুতবা দেওয়ার জন্য যখন তিনি দাঁড়াইলেন, তিনি বললেন আমাদেরকে, আবার বুঝেন, জাবির ইবনে সামুরা বলেন ওমর ইবনুল খাত্তাব আমাদের সামনে দাঁড়াইছে খুতবা দেওয়ার জন্য। ওমর ফারুক খুতবা দিতে দাঁড়ায়া বলতেছেন, আমি যে তোমাদের সামনে দাঁড়াইলাম, হযরত ওমর বলে কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকামি আমামাকুম, আজকে আমি তোমাদের সামনে ওমর যেমনে দাঁড়াইছি ঠিক নবীও আমাদের সামনে এইভাবে দাঁড়াইছেন। নবী কি বলছে জানো? নবীজি বলছেন ইহফাজুনি ফি আসহাবি, এই তোমরা আমার সাহাবীদের মর্যাদা রক্ষা করবা। বলেন, সাহাবীদের মর্যাদা রক্ষা করা কার হুকুম? নবীর। নবীরে মহব্বত করিনি সবাই, তো সাহাবীদের মর্যাদা রক্ষা করতে হবে, কারণ নবীরে মহব্বত করি। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপর তাদের মর্যাদা রক্ষা করবা যারা সাহাবীদের পরের জেনারেশন, এরপর তাদের মর্যাদা রক্ষা করবা যারা এর পরের জেনারেশন। বলেন তো সাহাবীদের পরের জেনারেশনের মধ্যে ইমাম আবু হানিফা, ইমাম মালিক আছে না নাই? তো আপনারা দি মাঝে মাঝে পণ্ডিতি করে ওনাদের বিরুদ্ধেও লেখে দেন।
ঠিক।
হ্যাঁ, সাবধান, এই কাম করেন না। সাহাবীদের মর্যাদা, তাবিদের মর্যাদা, তাবে তাবিনদের মর্যাদা রক্ষা করতে রসুল হুকুম করে গিয়েছেন। আসেন আট নাম্বার কথা, সাহাবীদেরকে গালি দেওয়া হারাম। বলেন বলেন। আল জামিউস সগীর কিতাবের নাম, হাদিস নাম্বার আট হাজার সাতশো পনেরো, আট সাত এক পাঁচ। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহর রাসূল বলেছেন, মান সাব্বা আসহাবি, আমার সাহাবীদেরকে যে গালি দেয়, বলেন বাংলাটা, আমার সাহাবীদেরকে, আবার বলেন, এই কথাটা কে বলছে? নবীজি।
নবীজি
নবীজি কি বলছে? আমার সাহাবীদেরকে যে ফালাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সব মানুষের অভিশাপ।
গালি দেয়, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ।
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার ছয়শো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, শোনো তোমরা, লা তাসুব্বু আসহাবি, এ মানুষ তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। আর কেমনে বুঝাবে? স্পষ্ট ডাইরেক্ট নিষেধ। সহিহ বুখারী তিন ছয় সাত তিন, তিন হাজার ছয়শো তিয়াত্তর। রাসূল বলেন আমার সাহাবীদেরকে গালি দিও না। আরে কত মায়া করে বলতেছে আমাকে আপনাকে, শোনো আমার উম্মত, আমার সাহাবীদেরকে তোমরা গালি দিও না। এরপর আল্লাহ রাসূল বলেন, লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড়ের সম পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, কি পরিমাণ?
উহুদ পাহাড়।
উহুদ পরিমাণ পাহাড় পরিমাণ স্বর্ণ আমি আপনি আল্লাহর রাস্তায় দান করলাম। নবীজি বলেন, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা। আমার সাহাবীগণ এক মুঠ বা অর্ধ মুঠ যেই দান করছে, তোমাদের উহুদ পরিমাণ পাহাড় পরিমাণ স্বর্ণের এই দান আমার সাহাবীদের এক মুঠ বা অর্ধ মুঠ পরিমাণ দানের কাছে পৌঁছতে পারবে না। দেখছেন কি মর্যাদা! রসুল বললেন আমার সাহাবীদেরকে গালি দিও না, আল্লাহ হেফাজত করেন।
আমিন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তাখরিজু শারহ তাহাবিয়ার মধ্যে আসছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না। এবার দেখেন কি বলে, ফালা মুকামু আহাদিহিম ইয়ানি সাআতান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালি আহাদিকুম আরবাঈনা সানা। শোনো, তোমরা তোমাদের কেউ চল্লিশ বছর ইবাদত করছো। কয় বছর? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীর সাথে কোন সাহাবীর মুহূর্ত পরিমাণ কাটানো সময় তোমাদের চল্লিশ বছরের ইবাদতের চাইতে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস এটা বললেন। আব্দুল্লাহ ইবনে ওমর কি বলে দেখেন, ইবনে মাজার একশো বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা, কানা ইবনে উমর ইয়াকুলু লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না। আগেরটায় কয় বছর কইছে? উনি কি বলে দেখেন, ফালা মুকামু আহাদিহিম খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা, তোমাদের কোন ব্যক্তি সারা জীবন যে পরিমাণ আমল করবা, আল্লাহ রসুলের সাথে সাহাবীর সামান্য পরিমাণ কাটানো সময়টা তোমার সারা জিন্দিগির আমলের চাইতে আরো বেশি দামি। আগে তো চল্লিশ ছিল, এখন কয় সারা জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। বলেন কাকে ভয় করতে বলছে? আল্লাহকে। বাস আমরা মেসেজ দিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সাহাবীদের ব্যাপারে কোনো কথা, কটু কথা মুখে আনার আগে নবীর এই কথা স্মরণ করবেন। রসুল বলছে আমার সাহাবীদেরকে গালি দিও না। রসুল বলছেন আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। নবীর সাহাবী বলছেন এই সাহাবীদের সামান্য ইবাদত তোমার চল্লিশ বছরের চাইতে, তোমার সারা জীবনের চাইতে বেশি দাম, তাই তাদেরকে গালি দিও না। মাথায় কেন আনেন না যে এক ব্যক্তি একজন মুসলমান রসুলকে দেখছে, স্বাভাবিক কথা। সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাবে, কিতাবের সাত হাজার দুইশো ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ ফি আসহাবি, নবীজি বলেন তোমরা আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বা'দি। শোনো তোমরা, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার সাহাবীদেরকে তোমরা গালি অথবা বিদ্রুপের লক্ষ্যবস্তু বানায় না। আরে কত মায়া করে বলছে আমাকে আপনাকে, দেখো আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার সাহাবীদেরকে গালির লক্ষ্যবস্তু বানায় না, আমার সাহাবীদেরকে বিদ্রুপের লক্ষ্যবস্তু বানায় না। আমি নবীটা তোমাদেরকে বলে যাচ্ছি, আমার সাহাবীদেরকে এই কাজটা করবা না। এরপর বলছে ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, আমার কোন সাহাবীরে যদি কেউ ভালোবাসে বুঝতে হবে সে আমি নবীরে ভালোবাসি। আর কি চাই? পরে যেটা বলছে এটা শোনার পর সাহাবীদের ব্যাপারে কিছু বলতে দশবার ভাববেন। ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, সাহাবীদের প্রতি যারা বিদ্বেষ রাখে সে আমার প্রতি বিদ্বেষ রাখে বলেই বিদ্বেষ রাখে।
নাউজুবিল্লাহ,
আমরা কি নবীর প্রতি বিদ্বেষ রাখি?
না,
বলেন আমার সাথে বলেন, আমরা বলেন আমরা নবীর সাহাবীদেরকে নিঃস্বার্থ ভালোবাসি,
আমরা সাহাবীদেরকে নিঃস্বার্থে ভালোবাসি।
ঠিক আছে না?
জি।
তাদের প্রতি আল্লাহ খুশি, আল্লাহ সন্তুষ্ট। তাদের ব্যাপারে আমাদের সমালোচনা করে লাভ কোথায়? আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন।